ডালিম ডালিম বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ একটি ফল, যেটা তাজা বা প্রক্রিয়াকরণের মাধ্যমে রস ও জ্যাম হিসাবে খাওয়া হয়। ডালিম গাছে ফল আসতে তিন বছর সময় লাগে, কিন্তু একবার ফল ধরা শুরু হলে তিরিশ বছর পর্যন্ত ফল দিতে পারে। এর যত্ন: রোপণের আগে মাটিকে ভালোভাবে কর্ষণ ও আবর্জনা মুক্ত করার পরামর্শ রয়েছে, যাতে মাটি হয় মিহি গঠনে ও মাটির মধ্যে সঠিক বায়ু চলাচল করতে পারে। বায়ুর স্তর উৎপাদনের পক্ষে প্রধান রূপ গঠন করে। ডালিম গাছে একাধিকবার কাণ্ড ছাঁটাই পর্বের সুপারিশ রয়েছে, যাতে রোগের বিস্তার এড়িয়ে চলা যায়। ফোঁটা ফোঁটা করে জলসেচ ডালিম চাষের পক্ষে সব থেকে ভালো এবং উত্তম হলো বছরে তিরিশ বছরে বিশ সেমি করে সরবরাহ করা। ফল ধরার প্রক্রিয়া শুরু হওয়ার একশো বিশ একশো বিশ থেকে একশো তিরিশ দিন পরে পরিপক্ক ফল তোলার উপযুক্ত হয়ে ওঠে। ডালিম চাষের জমিতে একই।